এখন চলে এসেছি আমরা মোরপুকুর ব্যায়াম সমিতির পুজোয়। এখানে ভাবনাটা এবছর খুব ভালো করেছে।
হ্যাঁ, ও এই যে প্যান্ডেলটা দেখলে তোমাকে এরকম করে ভিতর থেকে দেখলে বুঝতে পারবে। এই হাত,
যেটা আজও পড়ে আছে বাক্সের ঘরে।
চেয়ার, বৃদ্ধ বয়সের চেয়ার।
তবুও আমার একাকিত্বের মেঘাচ্ছন্ন আকাশে আজও খোকা তোর অপেক্ষাতে বৃষ্টি নামে।
এখানে মা ফোন করছে, ছেলে কাজের চাপে এত ব্যস্ত ফোনটা ধরতে পারছে না।
তাই তো আজ শুধু বোবা নিথরতা পাথরের মতো মুখ চেপে শুয়ে
ফার্স্ট কনসেপ্ট এটা। ছেলে এবার বড় হচ্ছে, ছেলে দোলনায় চেপে, সবাই ছোটোবেলায় দোলনায় চাপে, দোলনায় চেপে বড় হচ্ছে। দিয়ে ছেলে এবার স্কুলে যাওয়ার জন্য বাবা সাইকেলে করে স্কুল নিয়ে যাচ্ছে, তাই দেখো দরজাটা খুলে গেছে।
নিঃসঙ্গতা। The bond between mother and son lasts a lifetime.
এবার ছেলে বাইরে গেল, বাইরে বেরোলো।
It remains unchanged by time or distance.
সম্পূর্ণ এই স্মৃতিটা এখন আজকের দিনে বাক্সবন্দি, কারণ ছেলে পড়ার জন্য বেরিয়ে গেছে বাইরে।
It is the purest love, unconditional and true.
ছোটবেলা থেকে যে মানুষ করেছে এটা পুরো ছেলে বড় হচ্ছে, মা তাই চিঠি পাঠানো স্টার্ট করেছে।
ওখানে ওই যে চিঠির কনসেপ্টটা পুরো রয়েছে ওখানটা।
এটা দালান বাড়ি, এই দালান বাড়িটা হচ্ছে বোঝাচ্ছে যে এইখানে পুজো হতো, বাট এখন ছেলে নেই বলে পুজোটা বন্ধ হয়ে গেছে, কারণ বাড়িতে কেউ দেখার নেই।
হুম
মায়ের বয়স হচ্ছে বলে মা এখন জপের মালা, বয়স্ক হয়ে গেলে যে জপের মালা, জপের মালা।
হুম হুম হুম
মা এখানে আস্তে আস্তে এবার বিধবা হলে চাবির দায়িত্ব আর নিতে পারছে না, সে এখন পুরো এবার একা হয়ে গেল।
পুরো একা হয়ে গেছে।
এখানে মা চিঠি পাঠাচ্ছে, ছেলে খালি রিপ্লাই দিচ্ছে, জানো তো কত কাজের চাপ, টাকা পাঠিয়ে দিয়েছি, that's it, আর কোনো সম্পর্ক নেই। তাই মা এবার আর পাচ্ছে না বলে মা এবার আস্তে আস্তে নিচে দোতলা থাকে, বয়স্ক লোকেরা কি নিচের ঘরে থাকে তো।
হ্যাঁ,
সম্পূর্ণটাই আজকে এই স্মৃতি বাক্সতেই বন্দি হয়ে রয়েছে, স্মৃতিটা নিয়েই রয়েছে। এবার হচ্ছে জীবনের জোয়ার ভাসানো, এই যে ডুবু ডুবু, মানে এখন সে একা, এনি টাইম সে চলে যাবে।
শিল্পীর ভাবনায় নিঃসঙ্গতা। পথের পানে চেয়ে আছি শুধু তোরই আশায়, থাকে না মন, পাই না তো ছোঁয়া আমারই এই একলা ঘরের কোনায়।
এবার সে এইখানে নিরুপায়, সে এখন একা হয়ে গেছে, খালি সঙ্গী একটাই লাঠি, ওই যে লাঠিটা।
পুরোপুরি কনসেপ্টটা জেনে নিলাম। তো আপনার নামটা একটু যদি বলেন।
সহ্য করে বসে
নির্মল সরকার, আমি ক্লাবের সেক্রেটারি।
আর ক্লাবের আপনি? ক্লাবের সেক্রেটারি। ওনার সঙ্গে আমরা কথা বললাম, পুরোপুরি মণ্ডপের কনসেপ্টটা আমরা জানলাম। ওনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুজোয় অনেক শুভেচ্ছা আপনাকে।
Thank you, thank you.
নমস্কার। ফেলবেন না, পড়ে যাবে।